দোকানের ভিতরে ছিল আর ঝড়ে গাছ দোকানের মধ্যে পড়ে
জি
না, ও দোকান
গেছে।
জি না, ওই দোকান বন্ধ করে আমার ছেলে বাড়িতে আসে চাইছিল, তা অর্ধেক আস্তা না এতে গাছ পড়ছে,
থেকে
আহা আহা।
ভেঙে পড়ছে।
স্কুলের গাছটা
প্রিয় বন্ধুরা, এটা আসলে কতটা মর্মান্তিক আপনি চিন্তা করতে পারেন।
আমরাই তো তিন গাছের মধ্যে পড়ে গেছিলাম।
সুস্থ মানুষ একবারে, হ্যাঁ,
আমার বাবা তো তখন একবারে সুস্থ আছিল, ভালো মানুষ আছিল।
মানে 10 মিনিট আগেও ভালো ছিল, 10 মিনিট পরে হাত পা কিছু নাই।
এই জি জি,
কিচ্ছু নাই, দুটো পাই ভেঙে গেছে একেবারে।
আহা,
আমরা এটি বাতাসে উল্লে মেলা করে নাকছি, আমরা তো আর জানি না আমার বাবা গাছের নিচে পড়ে আছে। আমার বড় ছেলে একজন এসে কইল, সাথে আসিল, কইল কলে বড় ছেলে জি গেল আঙ্গুর ছুটন কইলো ছুটন যে গাছের নিচে পড়ে আছে।
হুম,
বড় ছেলে গেছে যা এটি যে আমার বাবার উপরে যে গাছ পড়া, এটা আর আমার বড় ছেলে দেয় না।
আহারে।
আমার বড় ছেলে খালি চিক্কির বাড়ি দেয় বাতাসে বাবার মধ্যে ভাই ভাই ছুটন ছুটন ডাকতে ডাকতে আমার বড় ছেলে আসে ধরছে, আমার বাবা ছুটন বাবার নিচে তো ওই টিনের নিচে থনি খালি কইছে ভাইয়া ভাইয়া।
ও আবার গাছের নিচে পড়ে
ও ভাই আমার বড় ছেলে শুনছে, শুনি যেন টিন উদ্যম করছে, আমার বড় ছেলে পাগল হয়ে গেছে মাথার বেন।
দেখি বড্ডাও তো আপনি
এখন কি অবস্থা ওনার?
এখন আলানা ঢাকা পঙ্গুতে আছে।
প্রিয় বন্ধুরা, আপনারা এক্সরে রিপোর্টগুলো বোঝেন কিনা আমি জানি না, আমি নিজেও একজন মেডিকেল ইঞ্জিনিয়ার। ওনার হাড়ের এই জায়গাটা মানে আলাদা হয়ে গেছে পুরা।
জি, এইটা
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ, এই যে দেখেন রিপোর্টটা দেখেন, মানে পুরো আলাদা হয়ে গেছে।
জি, হ্যাঁ হ্যাঁ জি,
হ্যাঁ, এই যে দেখেন এখানেও দুইটা পায়েই।
দুটো পাই।
জি, দুইটা পা আপনার এই যে এই ইয়ার কবজা উঠে গেছে গা হাঁটু।
এখন ডাক্তার কি বলছে, জোড়া লাগবে?
ডাক্তারে এনকা জি পা ভাঙ্গি হাড্ডি বাড়াইছে, ওটা পাকছিল, ওটা পাকছিল, ওটা পাওয়ার পরে কালে এটা অপারেশন করছে।
মূলত আসলে যে ওর যে সমস্যাটা,
এন জি আরো দুইটা অপারেশন আছে, দুই তিনটা অপারেশন ঈদের পরে করব।
আচ্ছা, আপনি তো হঠাৎ করে আসছেন, আমার বলেও আসেন নাই, আর আমি নর্মালি রুগী দেখে টাকা পয়সা উঠাই না।
জি
হ্যাঁ, আমরা ইমার্জেন্সি কিছু সাপোর্ট দেই। এই মুহূর্তে যদি আমাকে বলেন যে টাকা দাও, আমি বলবো যে নাই আমার কাছে টাকা। কিন্তু আপনি আসছেন, এই সম্মানার্থে আপনাকে আমি কিছু টাকা হয়তো দিয়ে দিতেছি, কিন্তু আমার কাছে দেখা করতে আসলে আমাকে বলে আসতে হবে।
জি
আপনি হুটহাট করে আসবেন, আমি তো টাকার বস্তা নিয়ে থাকি না।
জি না, জি না, জি
হ্যাঁ, আমি তো এজ এ মানুষ নাকি।
জি।
পিছনে ঘরটা একটু দেখান ঘুরায়, এই ঘরটা 1,05,000 টাকা, আজকে আবার 30,000 টাকা দিচ্ছি। আপনি দেখছেন মনে হয় দূর থেকে।
জি, আমরা আপনার ভিডিও দেখছি, দেখে যখন
হ্যাঁ, তাহলে এই যে আমি এটার জন্য প্রিপারেশন নিয়ে আসছিলাম, কিন্তু আপনারা এসে বসছেন হুটহাট করে।
আমাদের
3 4 5 6 7 8 9 10 হাজার। হ্যাঁ, এগুলো আবার আরেকজনের টাকা, ওখান থেকে দিলাম আর কি আপাতত। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10, 10,000 টাকা আপনি আসছেন জন্য যার শুধু সম্মান করলাম আপনাকে। হ্যাঁ, এরপরে আসলে ইমার্জেন্সি যদি লাগে তাহলে আমাকে ফোন দিবেন।
জি, আমি আপনার সাথে যোগাযোগ করছি, করার চেষ্টা করছিলাম এর আগের বার।
হ্যাঁ, একটু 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 ওই হোয়াটসঅ্যাপে বা একটু মেসেজ দিয়ে আসলে হয় কি আমি একটু বাজেটটা বাড়াইতে পারি আর কি। হ্যাঁ, এই টাকাটা আমার এক আপুর টাকা, হ্যাঁ, উনি চট্টগ্রামে থাকে, হ্যাঁ, তার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
জি অবশ্যই।
আর আসার আগে একটু ফোন দিবেন, আগে একটু কেমন হয় একটু কন্ডিশনটা জানাবেন আমাদেরকে।
জি
ভাইজান, আমি একটা কথা বলতে পারি আপনারে?
হ্যাঁ, এখন আর না, আপাতত আর না, পরে কথা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা আসলে অন্য কাজে আসছি তো।
ভালো থাকেন আপনি, সুস্থ থাকেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রিপারেশন থাকলে হয়তো আমি বেশি কিছু করতে পারব।
জি।
এই রোগের জন্য 10,000 টাকা কিছু না। হ্যাঁ, আমি হয়তো 10,000 দিছি, আপনি এলাকাবাসী যারা আছেন তারা একটু করে দেন, দেখবেন যে ওনার অনেক টাকা হয়ে যাবে এবং ওনার ছেলে ট্রিটমেন্টটা হবে। আমরা একা একলে পারবো না, আমরা যে টাকা দেই 10,000, 5,000, 2,000, সত্য কথা ওপেন করেই বলি, এটাতে কিছু হয় না, হয়তো সাময়িক একটু সাপোর্ট হয়, কিন্তু এলাকাবাসী যারা আছে সবাই যদি একটু চেষ্টা করে তাহলে ইনার ছেলে দেখেন সুস্থ মানুষ, রাস্তা দিয়ে গেল দুইটা পা নাই, এটা আপনার আমার সবার হইতে পারে।
জি।
তো ঠিক আছে, দোয়া থাকলো, হ্যাঁ, আপনার ছেলের জন্য দোয়া করবেন আপনি।
জি, দোয়া করবেন।
হ্যাঁ, উনি সুস্থ হোক এটাই আমরা চাই, ঠিক আছে? পরবর্তীতে কিছু করার থাকলে আমরা পরে দেখব, ঠিক আছে?
ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে আমার নাম্বারটা আপনি নিয়ে যান। হ্যাঁ, আমরা যদি কিছু করতে পারি তাহলে আমরা ফোন দিব, ঠিক আছে? আমি নাম্বারটা পরে দিচ্ছি আপনাকে। হ্যাঁ, জি, সালামু আলাইকুম।